bjp CPIM আমার ওপর হামলা করতে পারে, নির্বাচনী প্রচার শেষে আশঙ্কা তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের। আজকেই যে ছবি দেখা যায়, বিকালে একদল মহিলা তারা তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের শ্রীরামপুরে যে গঙ্গা দর্শনের ফ্ল্যাট তার সামনে গিয়ে বিক্ষোভ দেখায়। মহিলাদের যেটা অভিযোগ, তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি বারবার মহিলাদেরকে নিশানা করছেন, নানান কুরুচিকর মন্তব্য করছেন এবং অত্যাচার করছেন, যার কারণেই তারা এই বিক্ষোভ দেখিয়েছে বলে বেশ কয়েকজন মহিলা সেটা দাবি করেছে।
মহিলাদের উপর অত্যাচার মানছি না, মানবো না। মানছি না, মানবো না। Kalyan Banerjee দূর হটো, Kalyan Banerjee দূর হটো, Kalyan Banerjee হায় হায়। আমরা মহিলাদের উপর অত্যাচার করার জন্য আমরা জনগণ হয়ে দাঁড়িয়েছি। আমরা কোনো পার্টি নেই, আমরা কোনো কিছু না, আমরা জনগণ হয়ে দাঁড়াচ্ছি। আমরা কল্যাণ ব্যানার্জিকে মানছি না, মানবো না।
কি অত্যাচার করা হতো?
নানা রকম মহিলাদের উপর অত্যাচার, ভুলভাল বকছেন, অন্যবার কি বলে চোর চামার, ভুলভাল বকছেন। আমরা কোনো পার্টি দল নয়, আমরা সাধারণ জনগণ।
একদম শেষ বেলায় কেন? আজকে তো প্রচার
শেষ বেলায় কেন আমাদের এত অত্যাচার হয়েছে বলেই আমরা এরকম করছি।
এতদিন কেন করলেন না?
এর আগে তো মনে হয় করলাম না, এর আগে বার আমাদের যখন দরকার পড়েছে আমরা করেছি।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি Kalyan Banerjee ক্ষমা চান, ক্ষমা না করলে আমরা মানছি না, মানবো না।
কি চাইছেন? কি করেছে? কি করেছে?
এখানে উনি মহিলাদের সম্পর্কে যে ধরনের কথাবার্তা বলছেন সেই কথাবার্তাগুলো উনি যেন বন্ধ করেন।
একটু জোরে বলুন।
আর তো কিছু না, মহিলাদের ওপর যেসব কথাবার্তা বলছেন সেই কথাবার্তাগুলো উনি বন্ধ করেন।
মহিলাদের উপরে ভুল ভাল বকা,
আর
যেমন যেমন
মহিলাদের সম্পর্কে তো বিভিন্ন রকম কথা বলে যাচ্ছেন উনি।
ওনাকে কে অধিকার দিয়েছে মহিলাদের উপরে বলার জন্য?
মহিলাদের সম্পর্কে কথাগুলো বলছেন কেন? আমাদের তো আর কোনো কিছু দাবি নেই। মহিলাদের সম্পর্কে যে মন্তব্যগুলো করছে সেই মন্তব্যগুলো বন্ধ হোক।
এবং সেই ঘটনা প্রসঙ্গে বলতে গিয়ে তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের যেটা বক্তব্য, এটা একেবারে সিপিআইএম এবং bjp তারা একত্রিত হয়ে তার উপর হামলা করতে পারে এমনটাই চক্রান্ত করা হয়েছে বলে কল্যাণ বন্দ্যোপাধ্যায় দাবি করেছেন। কারণ তার যেটা বক্তব্য যে মোহাম্মদ সেলিম এই শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে কয়েকটি অনুষ্ঠান করেছেন এবং তারপর থেকেই একটা পরিকল্পনা করা হয়েছে তার উপর হামলার, এবং সেই হামলার ছক bjp এবং সিপিএম তারা উভয় মিলে করেছে, এমনটাই কিন্তু আশঙ্কা প্রকাশ করেছেন তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
না।
এডুকেটেড ভদ্রমহিলা কোনো আমি দেখলাম না, কোনো কিচ্ছু না। ইট ভাটা ফিট ভাটা থেকে তুলে নিয়ে এসছে কয়েকটা।
বাচ্চাদেরকে আনা হয়েছে দেখা
হ্যাঁ, আমি না সেটা আমি দেখিনি। ইট ভাটা ফিট ভাটা থেকে তুলে নিয়ে এসছে, আমি জানি না কোথা থেকে কাকে পয়সা দিয়ে তুলে নিয়ে এসছে, পয়সা দিয়ে কাকে তুলে নিয়ে এসছে। তবে ওটা মাকলার bjp র সভানেত্রী। পুলিশ দেখুক, পুলিশের কাজ করুক।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আমাদের এই পাড়াটা ভীষণ ভদ্রলোকেদের পাড়া, শ্রীরামপুর এমনিতেই খুব ভদ্রলোকের মানুষ বাস করে।
হ্যাঁ, ভদ্রলোকের মানুষ সব এখানে থাকে, এখানে সব কিছু হয় না, কখনো কোনোদিন হয়নি কিন্তু। আরে এইসব দেখে আমাদের ছেলেরা বিক্ষোভ দেখালে bjp সব আর বাড়িতে থাকতে পারবে না।
দাদা, প্রার্থী করিয়েছে বলে মনে হয়?
না, আমি সেসব কিছু জানি না। নোংরা bjp র দল, bjp র টপমোস্ট লোকটাই তো নোংরা, নরেন্দ্র মোদীর মানসিকতাই তো নোংরা, অমিত শাহের মানসিকতাই তো নোংরা।
bjp কি বুঝে গেছে হারছে?
তাই না?
বুঝে গেছে হারছে, তাই জন্য।
bjp পশ্চিমবাংলা, গোটা পশ্চিমবাংলায় হারছে। bjp তো হারবে তো বটেই, bjp হারবে না তো আর কে হারবে? bjp সিপিএম সব হারবে। এখন আবার সিপিএম bjp একসঙ্গে হয়ে গেছে।
হ্যাঁ
এই যে গতকাল একটা বেনামে পোস্টার ফেললো,
হ্যাঁ
নাম নেই, সাহস করে নাম দে আগে, তবে না বুঝবো এক বাপের ছেলে। সাহস করে এখানে 5 মিনিট দাঁড়া, তবে না বাপ বুঝবো যে এক বাপের মেয়ে, তাই না? একটা পোস্টার ফেললো, কারা ওরা? সব জায়গা থেকে বলছে যে গতবারে bjp র যে ডোমজুড়ের প্রার্থী হয়েছিল তার লোকজনদের দিয়ে করিয়েছে। আমি যেটা অ্যাপ্রিহেন্ড করছি সেটা হচ্ছে bjp আর সিপিএম দুজনে মিলে আমাকে উপরে অ্যাটাক করতে পারে যে কোনো মুহূর্তে। এটা আমি এখন যা দেখে শুনে যে অ্যাপ্রিহেনশন, সেলিম যেহেতু ঢুকেছে, সেলিম তো একটা মারকুটে লোক, গুন্ডা লোক, সব জায়গায় মারকুটে করে আসে, আর bjp র সঙ্গে অসম্ভব ভালো সেট। তারপরে এই ঘটনাগুলো ঘটছে, কাল থেকে তো অনেকগুলো ঘটনা ঘটছে সেলিম আসার পর থেকে। তা সেলিম নিশ্চয়ই একটা প্ল্যান করেছে, ও আর bjp র লোকেরা, ওর সঙ্গে kabir shankar bose র কথা হয়েছে, দুজনে মিলে প্ল্যানিং সেট করেছে যে আমাকে বোধহয় আমার উপর অ্যাটাক করতে পারে।
দাদা, কোনো বাড়তি নিরাপত্তা আর জানাবেন?
না না, নিরাপত্তা, মানুষ নিরাপত্তা কিন্তু আমি বলে রাখছি, কিন্তু ওরা এটা করবে।
হ্যাঁ হুম হুম হুম
ইলেকশন আসছে তো, ইলেকশন আর তো সমস্ত প্রচার প্রচার শেষ, এখন কিন্তু ওরা এটা করছে। কারণ আমি সেলিম না এলে হতো না, সেলিম হচ্ছে মানে মূল কারণ।
হ্যাঁ হ্যাঁ।
সেলিম তো এক নম্বরের গুন্ডা, খুনি একখানা। সেলিম গুন্ডা, নোংরা মনের লোক সেলিম। সেলিম এটা করাবে কিন্তু।
bjp সিপিএম হাত মানে উনি তো দীপ্সিতা ধর সিপিএম এর প্রার্থীর প্রত্যেকটা দেওয়াল লিখে দিয়েছেন, উনি দীপ্সিতা ধরের প্রত্যেকটা ব্যানার পোস্টার বানিয়ে দিচ্ছেন, যৌথভাবে লড়ছে। ইন্ডি জোটে কে আছে? ইন্ডি জোটে আছে তৃণমূল এবং সিপিএম, একসাথে ইলেকশন লড়ছে। উনি সব জায়গায় প্রচার করছেন যে সিপিএম এর যাতে ভোটটা বাড়ে, উনি bjp র থেকে ভয় পেয়ে গেছেন। দেখুন, এটা উনি বলছে bjp করেছে, আমি এটা অন্য চোখে দেখছি। আমি দেখছি যে এরা মহিলা। আজকে পশ্চিমবাংলায় মহিলাদের সাথে যেটা হচ্ছে, সন্দেশখালি, কোন্নগরে ধর্ষণ, শ্রীরামপুরে ধর্ষণ, আরও কত মহিলাদের নিয়ে যে ইনসিডেন্টগুলো হচ্ছে, মহিলারা আজকে ক্ষোভ দেখাচ্ছে। Kalyan banerjee, ধরুন যেটা বলি, মহুয়া মৈত্র যে এত খারাপ কাজ করলো দেশকে নিয়ে, তাকে ডিফেন্ড করলো। যারা যারা খারাপ কাজ করে, যিনি যাদবপুরের প্রার্থী হয়েছেন সায়নী, সে মা কালী শিব ঠাকুরকে নিয়ে কুরুচিকর মন্তব্য, তাকে ডিফেন্ড করে। আজকে কল্যাণ ব্যানার্জির ব্যবহারের জন্য, উনি যেই ব্যবহার করেন, অশ্লীল ভাষা ব্যবহার করেন সবাইকার প্রতি, সেই ক্ষোভটা আজকে স্থানীয়, আপনি তো এটা অস্বীকার করতে পারবেন না, এরা সবাই শ্রীরামপুরের নাগরিক, এরা শ্রীরামপুরের নাগরিক, এদের নিশ্চয়ই রাগটা উভরে এসছে, তাই জন্য এরা করেছে।
এদের বক্তব্য সবাই এরা bjp র লোক এবং বাকি লোককে পয়সা দিয়ে ইটভাটা থেকে নিয়ে এসেছে। আপনি কি বলবেন?
এটা তো কল্যাণ ব্যানার্জির কথা, পয়সা দিয়ে গুন্ডা ওনারা পালেন, এটা bjp র কাজ নয়।
অন্যদিকে কিন্তু এই ঘটনা প্রসঙ্গে bjp র প্রার্থী kabir shankar bose এর দাবি যে এখানে কোনো রকম কোনো bjp র কোনো ইন্ধন নেই, এটা একেবারে সাধারণ মহিলা তাদের বিক্ষোভ। কারণ তৃণমূল প্রার্থী তিনি সবসময় অশ্লীল ভাষা বলেন, মহিলাদেরকে কুরুচিকর আক্রমণ করেন, তার কারণেই সাধারণ মহিলারা এই বিক্ষোভ দেখিয়েছে। অর্থাৎ সব মিলিয়ে আপনারা জানেন যে নির্বাচনী প্রচার চলছিল এবং আজকে সেই নির্বাচনী প্রচার শেষ হয়েছে এবং নির্বাচনী প্রচার শেষ হতেই 5টার পরে দেখা গিয়েছে তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের গঙ্গাদর্শন যে ফ্ল্যাট রয়েছে শ্রীরামপুরে, তার সামনে একদল মহিলা তারা বিক্ষোভ দেখায় এবং সেখানে তারা দাবি করে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের যে অশ্লীল মন্তব্য মহিলাদেরকে উদ্দেশ্য করে তার জন্য ক্ষমা চাইতে হবে। এবং এই ঘটনা প্রসঙ্গেই কিন্তু দেখা যাচ্ছে রাজনৈতিক চাপানোতর শুরু হয়েছে। কল্যাণ বন্দ্যোপাধ্যায় যেটা দাবি করছে যে bjp এবং সিপিএম তারা দুজনে মিলে তারা হামলার ছক করছে তার উপরে হামলা করার জন্য। তবে bjp যেমনটা বলছে যে এই ঘটনার সঙ্গে তাদের কোনো যোগাযোগ নেই, সাধারণ মহিলা তারা কিন্তু এই বিক্ষোভ দেখিয়েছে, কারণ কল্যাণ বন্দ্যোপাধ্যায় বারবারই অশ্লীল ভাষা প্রয়োগ করেন, সেই ক্ষোভেই সাধারণ মানুষ এই বিক্ষোভ দেখিয়েছে বলে তার দাবি। তবে এখনো পর্যন্ত এই বিষয় নিয়ে বামেদের কোনো প্রতিক্রিয়া মেলেনি। আপনারা কি বলবেন এই ঘটনা নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।